কি গত 300 বছর আগের ব্যবসা নাই তো তুমি এই সময় জন্ম নিলে কেন তুমি ওই সময়ে আইতা যে সময়ে ব্যবসা ছিল সেই সময়ে আইলা একা ব্যবসা ছিল নূয়লে সাল্লামের জমানা ঠিক না তো ওই সময়ে জন্ম নিত এসে আইছিস এটা বুঝি কথা হইল মানে এটা হইল কুকুরের সম মানে কি পেলো তৃপ্ত না পেলো কি না ফরমানের দুনিয়া শেষ হয় আমার কথা সাফ কথা এটা মনে রাখতো এই জন্য দোস্ত বাফ আমরা ফিকির করা যাই আমি সময় এটা বলি লোনা জলে তৃষ্ণা মেটে না মানে যে পানি ওই তৃষ্ণা মেটে না ঠিক তৃপ্তি আসে না তৃপ্তি আসে সারা রাত উলঙ্গ ছবি দেখেও যুবক তৃপ্ত হয় এক সাগর মদ পান করেও মৎ কর নেশা কর খোর বাবা খোর ডাল খোর ইয়াবা খোর হারাম খোর কোনদিন তৃপ্ত হয় না কিন্তু এক গ্লাস পবিত্র পানি এক গ্লাস তৃষ্ণাক্ত ব্যক্তিকে তৃপ্ত করে দেয় একজন স্ত্রী ষাট বছর এক পুরুষের জীবন সত্তর পুরুষের বছর এক পুরুষের জীবনে তৃপ্তি এনে দেয় একজন বউ দিয়ে হালাল স্ত্রী যে যেটা হালাল সেটা তৃপ্তি দেয় যেটা হারাম সেটা কি দেয় না দেয় না বাণি সম্মান দেয় না সম্মান দেয় না আমিও বললাম আমার জন্য আপনার জন্য জওয়ান গুড়ো সবার জন্য আমরা আখেরাতের ফিকির করাছি আমাদের জিন্দিগি আখেরা আমরা মুসলমান আমরা মৌমেন আমাদেরকে আল্লাহ বানাইছে না আখেরাতের জন্য জন্য পুরা কোরআনুল করিমে আল্লাহ তালা আমাদেরকে বারবার ডেকে ডেকে আমাদেরকে আখেরাতের সন্ধান দিছে ইবাদতের সন্ধান দিছেন বলছেন বান্দা এটা করো এটা ছাড়ো এটা করো এটা ছাড়ো এটা এটা ছাড়ো বিনিময়ে আমি তোমারে মোত্তাকি বানাবো আমি তোমারে জান্নাতি বানাবো আমি তোমার আখেরাত সাজায় দেব আমি তোমার করো কালে তোমার সম্মানের জিন্দগি দান একজনকেই বললাম ফিকির করেন ফিকির করেন অনেক কিশোর যুবক ছেলে বুঝতেই চায় না ওই মনে করে রং এটাই শেষ এটাই শেষ সারা রাত নারী ছবি উলঙ্গ দৃশ্য সারা দিন নিজের করে আড্ডা দেয় তার মনে যা চায় চুল এমন রাখছো আমার মন চাইছে পরনের পোশাক এমন কেন আমার মন চাইছে ইউরুই ইউর লাইফ তোমার চয়েস তোমার লাইফ তোমার পছন্দ তোমার জীবক বাহ এই মানদের কথা ইউর লাইফ ইউর চয়েস তোমার জীবন তোমার চয়েস তোমার যেটা ভাল লাগে এটা অন্য এখানে কি অন্য এখানে কি তোমার হিন্দু মেয়ে পছন্দ হয়েছে ঠিক আছে তোমার ইয়াহুদি পছন্দ হয়েছে হ্যাঁ ঠিক আছে এখানে অন্য কি তোমার যেটা ভাল লাগে তোমার যেটা মন চাই তোমার পছন্দই তোমার জীবন খোদার কসম কোরআন শরীফের আয়াত আছে বাপ সুরা আরাফের মধ্যে আল্লাহ তালা বলছে এই মনের ইচ্ছা মত যে চলে hawa hu যে তার নফসের মনের চাহিদার অনুসরণ করে আল্লাহর বিধান রাসূলের বিধান কুরআনের বিধান ইসলামের বিধান ধর্মের বিধান কিছুই যে মানে না কোন ধার ধারে না পরোয়া করে না পাত্তা দেয় না আল্লাহর পছন্দ আল্লাহ কোরআনে বলছেন ফামসালহু কামثالিল কালব ওই ব্যক্তির উদাহরণ ওই ব্যক্তির जिंदगी কুকুরের মত

একটা সেজদা দিতে পারলি না তুই কোন মানুষের বাচ্চা তুই বেটা তুই কোন মার ঘরে জন্ম নিছ বেটা তুই কোন মানুষের বাচ্চা বেটা তুই কোন মুসলমানের বাচ্চা তুই কে বলল তোরে মুসলমান বেটা তুই জানোয়ার না তো জানোয়ার কে বেটা একটা সেজদা দিবে না মানুষের বাচ্চা এমন হবে চব্বিশ ঘন্টায় একবারও মনিবের কথা মনে পড়বে না ওমা কয় কি আরে বলে কি কিভাবে সম্ভব এটা কিভাবে সম্ভব মানুষের বাচ্চা এমনি হয় কেমনে মুসলমানের ঘরে জন্ম নিয়ে কিভাবে সম্ভব বলে হ্যাঁ সাফ কথার জবাব দেয় রাগ করবেন কার লগে কোরআন শরীফ এটা তো কোরআনের আয়াত বলছি আপনি তর্জমা ভুল করলে পরে আইসেন অসুবিধা আমরা তো আসি এনে

এমন আবার ছেড়ে দিলেও মানে রাখলো দাঁড়ানো থাকলেও জিব্বালম্বা করে দেখ। এটা কুকুরের স্বভাব দাঁড়াইয়াও জিব্বালম্বা করে জোরে জোরে নিঃশ্বাস ফেলে এমন করে আবার দৌড়তে দৌড়তে এরুম করে অর্থ কি অর্থ হলেও তাফসিরে লিখছে সে পাইলেও অতৃপ্ত না পাইলেও অতৃপ্ত এই জন্য নাফরমান হারাম কর ¡Pay tripto, na pay lo